আসসালামু আলাইকুম, it's me Rumana Afrin, আর আপু আছইন আমার লগে মিম আপু। আর আমরা আইছি ফ্রম লেডিস বুক। আজকে আমরা আপনারারে কিতা দেখাইমু? আমরা দেখাইমু সালোয়ার কামিজর, মানে আনরেডি থ্রি পিসর বিশাল কালেকশন, এবং শুধুমাত্র আমার ফলোয়ার্স অকলর লাগি আপু একটা অফার রাখছইন, যেটা অইলো গিয়া, এটা রেগুলার প্রাইস কত আপু?
550 টাকা।
550 টাকা। আমরা কত দিলাম?
399 টাকা।
399 টাকা। দোকানো আইয়া, জি অয়, দোকানো আইয়া অবশ্যই কিতা কইতে অইবো, আফরিন আপুর ভিডিও দেখি আইছি। তাইলে কিন্তু ই থ্রি পিসগুলা দেখইন, কোয়ালিটি ফুল। একটু কিতা কয় আপু?
বাটিক্স, মম
বাটিকর, বাটিকর। তো বাটিকর আসলে ই থ্রি পিসগুলা অনলাইনে খুবই ভাইরাল এবং এগুলা খুবই ডিমান্ডিং ট্রেন্ডি প্রোডাক্ট, যেগুলা আপনারা মাত্র 399 টাকায় পাইরা, 400 নায়। আর এগুলা কিন্তু লেডিস বুক ছাড়া এবং আমার ফলোয়ার ছাড়া সিলেট আপনারা আর কুনুখানো ই প্রাইসে পাইতা নায়। পাইবা নি আপু?
জি না, জি না।
এছাড়া কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতা পারবা। আপুর পেজর লিংক আমি মেনশন করিয়া দিছি, আপনারা একটু কমেন্ট বক্সটা চেক করবা, তাইলেই কিন্তু আপনারা ইজিলি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিলাইবা আপু। কিতা কইন আপু?
জি, জি, জি।
তে আমরা কয়েকটা কালেকশন দেখিলাই, আপনে আমরারে দেখাউক্কা। Thank you আপু।
Welcome.
তো আপুর ইখানো আমার অনেক ভালা লাগে, আপু অনেক হেল্পফুল আর খুব সুন্দরভাবে কালেকশনগুলা দেখাইরা। আর ই দোকানটা নানি এমনিতেই অনেক বেশি ভাইরাল একটা দোকান। এটার অ্যাড্রেস অইলো গিয়া শামীমাবাদ 2 নাম্বার রোড। আর কিতা কইতাম, আপুরে তো টিকটকও ফেসবুকও সবেউ চিনইন, ই দোকানটা অলরেডি সবে চিনে। আর আজকের বাদে তো আরো বেশি ভাইরাল।
আমার আপু আইছো, মায়ার আপু
আমরা আইছো। একলগে মিলি গেছি না নি আপু? এখন তো আমরারে আরো বেশি মানুষে চিনবা।
জি, আপনারা তাড়াতাড়ি আমরার পেজটাকে ভিজিট করবা আর শেয়ার করে দিবা আমার আপুর লাইভটা।
অবশ্যই।
এখন আমি আপনাদের দেখাই ফোর পিস। এটা হচ্ছে হাতার কাপড়।
এটা ফোর পিস না?
হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে হাতার কাপড়, প্রচুর বড় কিন্তু হাতা আছে।
জি।
আর এখানে প্রচুর বড় ওড়না আছে, ওড়না আর কি, খুবই সুন্দর। আর এটা দিয়ে যদি আমরা প্যান্ট পায়জামা বানাই, অনেক সুন্দর লাগবে। পায়জামা কাপড় দেখাইলাম, এটা হচ্ছে কামিজের কাপড়, দেখুন বিশাল বড়। সম্ভব কি 399 টাকা?
কোনোভাবেই না।
সম্ভব না। জাস্ট আমার আপুর কারণে কিন্তু আমি এই অফারটা রাখছি।
শুধুমাত্র আমার সম্মান রাখার লাগি তারা ই অফারটা দিছইন, যেন আমার ফলোয়ার সকল আইলে একটা স্পেশাল ফ্যাসিলিটিস পাইন।
বলতে আমার আপুর জন্য একটা ইয়ে আছে না, যত ভাবলাম যেন আপুর একটু ইয়ে হয়ে দেয়া দেই আমরা। সব সময় আমি রিজনেবল প্রাইসে দিই, কিন্তু সবাই জানে না। সো ভাবলাম যেন আমরা দুই বোন লাইভে আসি, ইয়া দেখিয়ে দিই যে আমার আপুদের জন্য সম্ভব, আমাদের জন্য সম্ভব, আমার আপুদের জন্য, সবার জন্য সম্ভব।
জি হয়, জি হয়, জি হয়।
সো বিউটিফুল এগুলা
আর আসলে। এটা কিন্তু এই অফারটা শুধুমাত্র রমজান পর্যন্ত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঈদ বাদে ইনশাল্লাহ আমি আবারও যদি তারার ইখানো আই, তো অবশ্যই নতুন কোনো অফার লইয়া অবশ্যই আইমু।
হ্যাঁ, ঈদ বাদে, ঈদের জন্য তো ধামাকা। এছাড়া কিন্তু আমাদের পেজে কিন্তু অনেক সুন্দর সুন্দর অফার আছে, সাথে থাকেন, আমার আপু একটা একটা করে দেখাইবা ইনশাল্লাহ। আর এটা তো হাতার কাপড়, আপনারা সবাই জানেন, এই মম বাটিক্স।
এগুলো হইলো গিয়া ফোর পিস, না?
হ্যাঁ, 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 ফোর পিস। থ্রি পিসগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কি ওড়না, প্রচুর বড় এবং খুবই কোয়ালিটি ফুল।
না, ও, অনো যাও। খাইমু, ড্রিঙ্ক খাইমু।
তো খুবই কোয়ালিটিফুল। সো এগুলো তো সবগুলো দেখানো সম্ভব হইতো না।
একই ভিডিওর মাঝে আমরা অত কালেকশন দেখাইতাম পারতাম না, আমরা জাস্ট দুইটা দুইটা দেখাইরাম, দুইটা কোয়ালিটি থাকি এবং দুইটা অফার কইরাম। এছাড়া বাদর অফারটা আপু দেখাইলাউক্কা ওটা।
হ্যাঁ, জি। এখানে।
ওটার মধ্যে আমরা দুইটা দেখাইমু। সো এগুলার প্রাইস নরমালি কত? রেগুলার প্রাইস কত?
750 টাকা।
750 টাকা। আর আমরা দিলাম কত টাকা?
অনলি 580 টাকা করিয়া।
মাত্র 580 টাকা।
আমার আপুর জন্য।
অবশ্যই এই আমার কথা কইতে হইব। আর ও কোয়ালিটির আপনে দুইটা দেখাইলাউক্কা আমরারে, কোয়ালিটিগুলা একটু বুঝাইয়া দিলাউক্কা।
জি, জি।
কারণ আমি তো আসলে টাচ করতাম পারাম, বুঝতাম পারাম, ভিডিওর মাঝে তো সবে টাচ করতা পারতা নায়, ঠিক আছে না?
সরাসরি আইবা, আমরা
কিন্তু হ্যাঁ, আপনারা যারা আমারে দেখইন, বিশ্বাস করইন, আপনারা অবশ্যই আইতা পারবা। লেডিস বুক আইলে আপনারা অবশ্যই ঠকতা নায়।
হ্যাঁ, একটা জিনিস নিয়া দেখউক্কা, 100% কোয়ালিটি ফুল।
আর আমারে বইনাইন্তে খালি কইন অনলাইনও ডেলিভারি, অনলাইনও ডেলিভারি, তো সব দোকানে তো আসলে অনলাইনও দেওয়া হয় না, বাট আপুয়ে কিন্তু অনলাইনও দিরা।
সিলেটের সিটির ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, সিলেটের সিটির বাইরে 150 টাকা। জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, তাছাড়া 1 টাকা অগ্রিম দিতে হবে না। যদি আপনার পণ্য ভালো লাগে, ইনশাআল্লাহ আবার নেক্সটে কিনবা। একটা প্রোডাক্ট কালেকশন কিনে দেখউক্কা, ইনশাআল্লাহ আপনারা জিতবা।
আর এগুলার কোয়ালিটি খুবই ভালা, দাম অনুযায়ী কিন্তু অনেক ভালা প্রোডাক্ট আপনারা পাইরা। এবং এই যে প্রাইস আমি আপনারারে কইছি, এটা হইল গিয়া অফার প্রাইস। নরমালি যদি আপনারা তারার শপো আইন, তাইলে কিন্তু বেশি প্রাইসেও নিতে হইব। আর আমার ভিডিও দেখিয়া যারা আইবা, তারার লাগি তো অবশ্যই তারা একটা কনসিডার করবা, একটা সম্মান তো অবশ্যই আপনারা পাইবা।
জি, জি, জি। যেহেতু আপুর
তো দেখউক্কা, অত সুন্দর সুন্দর ড্রেস আমরা ই প্রাইসে, অত কোয়ালিটি ফুল, অত বালা ড্রেস আর কুনুখানেও পাইতাম নায় লেডিস বুক ছাড়া। সো কই আইতে হইব আপনারারে, যদি আপনারা আইয়া নেইন, তাইলে আইতে হইব 2 নাম্বার রোড, শামীমাবাদ, বাগবাড়ি। আর যদি আপনারা অনলাইনে নেইন, তাইলে আমরা কিন্তু পেজ মেনশন করিয়া দিছি কমেন্ট বক্সও, আপনারা সবে পাইবা আর ভিজিট করবা, অর্ডার করবা।
লাস্টে এটা দেখাই নাই।
জি।
আমার প্রচুর আছে 580 টাকা ড্রেস কালেকশন। এখানে ব্যাক সাইডে দেখতে পারছেন, আমরা শোরুমে ভিজিট করি।
তারার এখানেও কিন্তু হিউজ কালেকশন, বাট একটা ভিডিওর মাঝে আমরা অতটা দেখাইতাম পারতাম নায়।
হবে না।
জি অয়, অবশ্যই আপনারা শপও বা পেজও ভিজিট করলেই কিন্তু সবগুলা কালেকশন পাইলাইবা।
খুবই সুন্দর, এটাও 580 টাকা করে।
মাত্র 580 টাকায় থ্রি পিস।
আপুর কারণে আমরা প্রতিটা প্রোডাক্টসের উপরে কিন্তু ডিসকাউন্ট আছে ঈদ উপলক্ষে।
Thank you so much.
বিশেষ করে আমার আপুর উপলক্ষে। এবং সবাই জানতে চান বা আমাদের শোরুমে হয়তো প্রাইস বেশি হবে, জি না আপু, ঈদ উপলক্ষে সবাই প্রাইসটা অনেক বেশি বের হয়, কিন্তু এখন আমি ভাবলাম যে আমার মায়ের আপু, আমার ভালোবাসার মানুষ, এবং আমিও কিন্তু আপুর পেজে কিন্তু ফলোয়ার্স একজন আপু।
Thank you আপু, thank you.
দেখি অথবা আমার অনেকগুলো আইডি দিয়ে কিন্তু আপুর আমি ভিজিট করছি, যেহেতু আমার
Thank you so much, thank you so much, thank you so much. So সবে অবশ্যই অর্ডার করবা বা তারার শপও ভিজিট করিয়া আপনারা কিনতা পারবা। Thank you.
আসসালামু আলাইকুম।